আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই বাংলাদেশ সীমান্তবর্তী তিনটা জায়গায় ভারতীয় সৈন্যরা উত্তাপ ছড়াচ্ছে। সূত্র মতে জানা যাচ্ছে, তিন সীমান্তবর্তী জায়গায় ভারতীয় সৈন্যরা ড্রোন বিস্ফোরণ ঘটিয়েছে। হঠাৎ করে এই ড্রোন বিস্ফোরণ কেন? এর মেইন কারণ হচ্ছে বাংলাদেশি সৈন্যদেরকে আতঙ্কে রাখা এবং তাদের মনে ভয়ভীতি তৈরি করা। ওইদিকে দুই তিন দিন আগে ডাকসুর ভিপি সাদিক কায়েম বক্তব্য দিয়েছে, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে, ভারত একটা গুলি ছুড়লে আমরা দুইটা গুলি ছুড়ব। এর পরের দিনই বাংলাদেশের বর্ডারের মধ্যে এক বাংলাদেশিকে ভারতের বিএসএফ গুলি করে হত্যা করে। কই কোনো নিউজ মিডিয়ায় ভালোভাবে এটা ফলাভাবে প্রচার হয়নি, চুপচাপ কোনো বক্তব্য দেখি না। মানে গালবাজিতে এই সকল শিবিরের নেতারা সেরা, কিন্তু কাজে কোনো প্রমাণ নাই। মার খেতেই আছে বাংলাদেশের সাধারণ জনগণ এবং আতঙ্ক ছড়াতেই আছে সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় এই বিএসএফ। এটাই হচ্ছে রিয়েলিটি, যেগুলো আমরা চাক্ষুষ প্রমাণ পাচ্ছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভারত আরো অ্যাগ্রেসিভ মোড দেখাচ্ছে বাংলাদেশের সাথে। এইদিকে ভ্লাদিমির পুতিন চারই ডিসেম্বর ভারত সফরে আসছেন। এটা নিয়ে ভারতের মধ্যে আরো তোলপাড় সৃষ্টি হয়েছে, বাংলাদেশের রাজনীতিতেও তোলপাড় সৃষ্টি হয়েছে। কারণ এই টাইমে ভারত সফরে আসাটা মারাত্মক একটা বিষয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুধু ভারত সফরে আসছে না, এবং ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তিও করে যাবে বলেছে ভ্লাদিমির পুতিন। তাহলে চিন্তা করুন, বিশ্বের দুই পরাশক্তির সাথে ভারত প্রতিরক্ষা চুক্তি অলরেডি হওয়ার পথে। প্রথমত আমেরিকার সাথে প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে কিছুদিন আগে ভারত। এখন দ্বিতীয়ত রাশিয়ার সাথেও যদি প্রতিরক্ষা চুক্তি করে ফেলে, তাহলে ভারত দক্ষিণ এশিয়া সর্বে সর্বা। ভারতকে ঠেকাবে কে? ঠেকানোর কোনো পথ নেই। অলরেডি ভারত বাংলাদেশের অনেক শিপমেন্ট বাতিল করে দিয়েছে, অনেক কিছুই আমদানি রপ্তানি কমিয়ে ফেলেছে। বাংলাদেশ বাধ্য হয়ে এখন সিঙ্গাপুর থেকে না কোথা থেকে চাল কিনছে ডাবল দামে। পরিস্থিতি আরো ভয়াবহ করে ফেলবে আগামীতে, যখন রোজা আসবে, কোরবান আসবে, তখন দ্রব্যমূল্যের তিন গুণ দাম হয়ে যাবে। কারণ ভারতের সাথে সমঝোতায় আসতে চাচ্ছে না ডক্টর ইউনূস সরকার। ভারত বিভিন্নভাবে তাদের কাছে বিভিন্ন বার্তা পৌঁছিয়েছে, বিভিন্ন সত্য পৌঁছিয়েছে, কিন্তু ভারতের ওই সত্যগুলো মানতে নারাজ ডক্টর ইউনূস, ওই সকল বার্তা শুনতেও নারাজ ডক্টর ইউনূস। সে কারণে ভারত এখন চটে বসেছে, সীমান্তের মধ্যে ড্রোন বিস্ফোরণ ঘটাচ্ছে এবং আমদানি রপ্তানি বন্ধ করে দিচ্ছে। রাশিয়ার সাথে বাংলাদেশের ব্যাপার নিয়ে আরো হার্ডলি আলোচনা করছে, আমেরিকার সাথেও আরো হার্ডলি আলোচনা করছে। সকল বিষয় ভারত তাদের হাতের নাগালে নিয়ে আসছে। তাই আপনাদের এত হতাশ হওয়ার কিছুই নেই যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগের সমর্থক আছেন। আপনারা পনেরো ষোলো মাস অপেক্ষা করেছেন, হয়তোবা আরো কিছু সময় অপেক্ষা করতে হতে পারে, কারণ ধৈর্য যখন ধরেছেন আরো কিছু সময় ধৈর্য ধরতে হবে। সেই কারণেই আওয়ামী লীগ এখনো চুপ হয়ে বসে আছে, কারণ এত তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ এখন প্লাস পয়েন্টটা আছে, ভারত কূটনীতিকভাবে আওয়ামী লীগের ইমেজ আন্তর্জাতিকভাবে ভালোভাবে তুলে ধরেছে। ডক্টর ইউনূসের ইমেজ একেবারে তলানিতে, বিএনপি জামাতের ইমেজ একেবারে তলানিতে। কারণ আওয়ামী লীগ না থাকলে এবং আওয়ামী লীগের রাজনীতি না থাকলে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়, বাংলাদেশের জঙ্গিদের উত্থান হয়, সকল কিছু এই ইসরায়েল, আমেরিকা এবং রাশিয়ার কাছে প্রুভ করতে সক্ষম হয়েছে এই ইন্ডিয়া সরকারে। এবং চীনের রাষ্ট্রপতি যিনি আছেন শি জিনপিং, তিনিও নাকি কিছুদিন পরে ভারত সফর আসবেন। চিন্তা করুন, ভারত বিশ্বের তিন পরাশক্তিকে হাতে নিয়ে আসছে একমাত্র বাংলাদেশের ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করার জন্য। কারণ বাংলাদেশ ভারতের পেটের মধ্যে থাকার কারণে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে ভারতের জন্য। এই দক্ষিণ এশিয়ার মধ্যে যতগুলো দেশ আছে, ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের নিয়ন্ত্রণ হাতছাড়া হয়ে যাওয়া মানে বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে কথা বলা মানে ভারতের সার্বভৌমত্ব সবচেয়ে বেশি হুমকি হওয়া। সে কারণে ভারত বাংলাদেশকে আবার নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য যা কিছু করা প্রয়োজন, যতটুকু করা প্রয়োজন, সকল কিছুই ভারত সরকার করবে। এজন্য যেটা করতে হয় নরেন্দ্র মোদী করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা আমরা যারা বিশ্লেষণ করি, যারা মোটামুটি ধারণা রাখে, তারা সকলেই জানি আগামীতে কি হতে যাচ্ছে এবং ভারত কি করতে পারে। বাস্তবতা মেনে নিতেই হবে। গায়ে জোর দিয়ে ডক্টর ইউনূস, বিএনপি, জামাত, হয়তোবা আমি ধরে নিলাম বেশি করে বলেই যে সাত বছর ক্ষমতায় থাকবে বা পাঁচ বছর ক্ষমতায় থাকবে একদম সর্বোচ্চ, এরপরে পতন তো অনিবার্য। ভারত তো দশ পনেরো বিশ বছরের জন্য এদেরকে ক্ষমতায় থাকতে দিবে না। যে কোনো বিনিময়ে হোক, ডিপ স্টেটের মাধ্যমে, রয়ের মাধ্যমে, যাই বলেন না কেন, ওদের রেজিম চেঞ্জ করবে, আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবে। এটা যারা বিএনপি করেন, অনেকের সাথে আমার কথা, তারাও মানে, যারা জামাত করেন তারাও মানে, এবং বামপন্থী, ডানপন্থী, মধ্যমপন্থী, যে পন্থী বলেন না কেন, সকল রাজনৈতিক দলের লোকেরাই মানে যে বাংলাদেশের ক্ষমতা চিরস্থায়ী না। হয়তোবা ডক্টর ইউনূস, বিএনপি যে ক্ষমতায় থাকুক বা যে ক্ষমতায় আসুক, গায়ে যদি সাত বছর পর্যন্ত বা দশ বছর পর্যন্ত হাইয়েস্ট সর্বোচ্চ ক্ষমতায় থাকতে পারে, হয়তোবা তার অনেক আগেও ভারত তার ডিপ স্টেটের মাধ্যমে রেজিম চেঞ্জ করে ফেলতে পারে। আওয়ামী লীগ যে ক্ষমতায় আগামীতে আবার আসবে, এটা সকলেই মানে একশো পার্সেন্ট শিওর। বরং যারাই এখন বলতেছে আওয়ামী লীগের কবর রচনা, হয়ে যাবে বা হয়ে গিয়েছে, তাদেরই চিরতরে বাংলাদেশ থেকে রাজনীতি কবর রচনা হয়ে যাবে সামনে যখন আওয়ামী লীগ আসবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আওয়ামী লীগ আসবেই আসবে, এটা কেউ ঠেকাতে পারবে না। তাই যারা এখনো ঘুমে ঘুমে স্বপ্ন দেখেন আওয়ামী লীগকে একেবারে শেষ করে দিয়েছেন, রাজনীতি নিষিদ্ধ করে রাখলে, কার্যক্রম নিষিদ্ধ করে রাখলে আওয়ামী লীগ অটোমেটিক শেষ হয়ে যাবে, তারা বরং নিজের রাজনৈতিক দলকে এই সকল চিন্তার কারণে ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছেন। কারণ আওয়ামী লীগ যখন ফিরে আসবে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে, তখন আপনার কোনো অজুহাত দেখানোর সুযোগ পাবেন না। কারণ আপনারা যেগুলো শিখিয়ে দিয়েছেন আওয়ামী লীগকে, সেম আওয়ামী লীগ সেম কাজটা করবে। তখন জনগণ বলবে আওয়ামী লীগের কি দোষ, সকল কিছুই তো এরাই আওয়ামী লীগকে শিখিয়ে দিয়েছে, আওয়ামী লীগের সাথে করেছে, সেকারণে আওয়ামী লীগও করছে। এটাই ঘটবে আগামীতে। তাই প্রতিহিংসার রাজনীতি ভালো, এমন পর্যায়ে নিয়ে যাবেন না যে ঘরে ঘরে আপনার প্রতিহিংসার রাজনীতি ঢুকে যাবে। অলরেডি ঢুকিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। এটাই বিএনপি বলেন, জামাত বলেন এবং অ্যান্টি আওয়ামী লীগের দল আছে, তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। কারণ প্রতিহিংসার রাজনীতি ভালো কিছু বয়ে আনে না একটা জাতির জন্য, একটা দেশের জন্য। হ্যাঁ, আওয়ামী লীগও প্রতিহিংসা রাজনীতি করেছে, কিন্তু এমন পর্যায়ে করে নাই যে পাঁচই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের সাথে দশ গুণ করা হবে। এখন আওয়ামী লীগের মাথার মধ্যে সেট করে নিয়েছে, আমরা ক্ষমতায় আসলে এমন একটা জিদ ঢুকিয়ে দিয়েছেন আমরা বিশ তিরিশ গুণ করব। আমাদেরকে যেভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে আওয়ামী লীগের উচ্চারণ করলে মেরে হত্যা করা হয়েছে, আমরা সেটাও উচ্চারণ করার সুযোগ দিব না, তার আগেই লাশের বন্যা বিছিয়ে দিব। আমাদের যেভাবে গণহত্যা করার পর ইন্ডিমিনিটি দেওয়া হয়েছে পাঁচই আগস্টের পরবর্তী সময়, আমরা এমনভাবে গণহত্যা চালাবো ইন্ডিমিনিটিও দেওয়া লাগবে না, কেউ জানবেও না। আম পাঁচ আগস্টের পরবর্তী সময় মিডিয়াকে যেভাবে দলীয়করণ করে আমাদের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালিয়েছে, আমাদেরকে হত্যা করা, আবার আমাদেরকে অপরাধী বানানো হয়েছে, আমরাও তার থেকে ভয়াবহ পর্যায়ে মিডিয়া ট্রায়াল করব। এটাই কিন্তু বাংলাদেশে ঘটবে। কারণ বাংলাদেশের মানুষ প্রতিহিংসা পরায়ণ। বাংলাদেশের মানুষ গান্ধীজির মতো না যে এক গালা থাপ্পড় মারলে আরেক গাল দিয়ে বলবে আমাকে আরেক গালা থাপ্পড় মারুন তারপর আমি চলে যাব, এমন না। বাংলাদেশের মানুষকে ইট মারলে বাংলাদেশের মানুষ পাটকেল মারতেও জানে। তাই আপনারা যেভাবে প্রতিহিংসা রাজনীতি আওয়ামী লীগকে করে দেখিয়ে শিখিয়ে দিয়েছে, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা যদি আওয়ামী লীগের কর্মীদেরকে মানাও করে যে তোমরা এটা করিও না, তোমাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে, রাজনীতি থেকে একেবারে বাদ দিয়ে দেওয়া হবে, তারা বলবে আমি রাজনীতি করবোই না, কিন্তু এদের শেষ দেখে ছাড়বো। তারা গামছা মাথায় দিয়ে, পতাকা মাথায় লাগিয়ে, লুঙ্গি তুলে শুধু খেলবে। এটাই আগামীতে ঘটবে। কারণ এ খেলা শুরু করেছেন আপনারা, আওয়ামী লীগ ফিরে এসে আবার ক্ষমতায় বসে শেষ করবে আওয়ামী লীগ। এই খেলা বারবার হতে দিবে না, এইবারই লাস্ট খেলা হবে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে, চিরতরেই খেলা শেষ করে দিবে। আর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে একশো পার্সেন্ট শিওর না, আমি এক কোটি পার্সেন্ট শিওর দিয়ে আপনাদেরকে বলতে দ্বিধা করব না। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।